আসসালামু আলাইকুম। কেরানীগঞ্জ জুড়ে উৎসবের আমেজ। ঢাকা দুই আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী অবসরপ্রাপ্ত কর্নেল আব্দুল হকের নেতৃত্বে হয়েছে বিশাল শোডাউন ও গণসংযোগ। শতাধিক যানবাহনের অংশগ্রহণে মুখরিত হয় পুরো এলাকা। কর্নেল হক বলেন, জনগণ প্রস্তুত, এবার পরিবর্তনের জোয়ারে ভাসবে কেরানীগঞ্জ। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শহীদুল ইসলাম।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকার কেরানীগঞ্জে ব্যাপক শোডাউন ও গণসংযোগ করেছেন ঢাকা দুই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অবসরপ্রাপ্ত কর্নেল আব্দুল হক। বৃহস্পতিবার দুপুর দুইটা থেকে শুরু হওয়া শোডাউনটি খোলামোড়া, কোনাখোলা, রোহিতপুর, নতুন সোনাকান্দা, সোনাকান্দা, আবদুল্লাপুর, রাজাবাড়ি হয়ে পুনরায় কোনাখোলা ও খোলামোড়ায় গিয়ে শেষ হয়। বর্ণাঢ্য এই শোডাউনে মোটরসাইকেল, প্রাইভেট কার, মাইক্রোবাস ও পিকআপ সহ অর্ধ শতাধিক যানবাহন অংশ নেয়। পুরো শোডাউন রুট জুড়ে ছিল বিএনপির নেতাকর্মীদের স্লোগান, ব্যানার ও পোস্টারের ছড়াছড়ি। রাস্তার দুই পাশে শত শত উৎসুক জনতা ভিড় করে শোডাউন উপভোগ করেন। গণসংযোগ শেষে কর্নেল আব্দুল হক সাংবাদিকদের বলেন, আগামী জাতীয় নির্বাচন হবে স্মরণকালের কঠিনতম নির্বাচন। এ নির্বাচনে মানুষ চাঁদাবাজ, ভূমিদস্যু, সন্ত্রাসী ও কালো টাকার মালিকদের ভোট দেবে না। জনগণ এখন পরিবর্তন চায়, তারা গণতন্ত্র ফিরিয়ে আনতে ধানের শীষে ভোট দেবে। তিনি আরও বলেন, ঢাকা দুই আসনের মানুষ বিএনপির পাশে আছে। ইনশাল্লাহ এই আসনে তিনিই মনোনয়ন পাবেন এবং জনগণের ভোটে বিজয়ী হবেন। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা জানান, কর্নেল হক একজন সৎ, দেশপ্রেমিক ও সংগঠনের নিবেদিত প্রাণ নেতা। তার নেতৃত্বে কেরানীগঞ্জে বিএনপি আবারও সংগঠিত হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন।
ঢাকা দুই আসনের আজকে যে বিশাল একটা প্রসেশন আপনারা করেছেন, প্রথমেই মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আপনারা দুপুর থেকে এই সন্ধ্যা পর্যন্ত দীর্ঘ সময়ব্যাপী এই অসংখ্য লোক, অসংখ্য গাড়ি দিয়ে আপনারা কেরানীগঞ্জের প্রায় অর্ধেক জায়গা ঘুরেছেন, মানুষকে দেখিয়েছেন যে সত্য ও ন্যায়ের প্রতীক হিসেবে কাকে নির্বাচিত করা যায়। প্রিয় এলাকাবাসী, আপনাদের জ্ঞাতার্থে বলছি, দু একজন প্রার্থী মিথ্যা প্রচারণা করছে যে তারা গ্রিন সিগন্যাল পেয়েছে, নমিনেশন পেয়ে গেছে। এই যে মিথ্যাচার, দল বলছে যে কাউকে দেয় নাই গ্রিন সিগন্যাল, যে তিরিশ তারিখের পরে ঘোষণা করবে, বাট তারা নিজেরা নিজেরা একটা মিথ্যা প্রচারণা করে নিজেদেরকে জাহির করছে যে তারা দলীয় অলরেডি গ্রিন সিগন্যাল পেয়েছে, যেটা সম্পূর্ণ মিথ্যা কথা। যারা এই মিথ্যার রাজনীতি করে তারা দেশের জন্য কখনো কিছু ভালো দিতে পারবে না, ভালো কিছু দিতে পারবে না।
আপনারা প্রত্যেকটা জায়গায় প্রতারণা করছেন, নিজেদের শক্তি সামর্থ্য দেখিয়ে মানুষকে প্রতারণা করছেন, ঘরে ঘরে গিয়ে আপনারা হুমকি দিচ্ছেন, যারা আমার সাথে আসে তাদেরকে মামলার মোকদ্দমার হুমকি দিচ্ছেন, যেটা যেটা কোনো গণতান্ত্রিক পন্থা নয়। আপনারা গণতন্ত্রে বিশ্বাস করেন না। গণতন্ত্রে যারা বিশ্বাস করে না তারা কখনো দেশের মঙ্গল করতে পারে না, জনগণের মঙ্গল করতে পারে না। আমাদের কথা হলো গণতান্ত্রিকভাবে সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশবাসী তাদের নেতা নির্বাচন করবে, সেখানে জোর করার কোনো অবকাশ নাই। আপনাদেরকে আবারও সতর্ক করছি, আপনারা সঠিক নিয়ম কানুন অনুসরণ করেন, আমরাও আপনাদেরকে সহযোগিতা করব। প্রিয় এলাকাবাসী, সাংবাদিক ভাই বোনেরা, আপনারা দেখেছেন আজকে কি ব্যাপক সাড়া বাংলাদেশ তথা এ এলাকার মানুষের মধ্যে কর্নেল হকের পক্ষে কি ব্যাপক সাড়া পড়েছে। তারা এবার ভুল করবে না, আমার বিশ্বাস।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
তারা পরিবর্তন, রাজনীতির পরিবর্তন আনবেই আনবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পুরনো, অনেক পুরনো ডেট এক্সপায়ার হওয়া জিনিস দিয়ে চলবে না।
চলবে না,
ডেট এক্সপায়ারি হয়ে গেলে সেই জিনিসের কোনো কাজে লাগে না, ওষুধ খাওয়া হয় না, খাবার খাওয়া নিষিদ্ধ ডেট এক্সপায়ারির, ওষুধ খাওয়া তো বিষ হয়ে যায় সেটা।
লাগে না।
সুতরাং এক্সপায়ারি লোক দিয়ে এই দেশের উন্নতি হবে না, কেরানীগঞ্জের তো উন্নতি হবেই না।
জি জি ঠিক।
কারণ আমরা দেখেছি একানব্বই সালে আপনারা কি করেছেন, দেখেছি আপনারা আবার দুই হাজার এক সালের পরে কি করেছেন, এমপি হয়ে মন্ত্রী হয়ে দেশের মানুষের অধিকার হরণ করেছেন অনেকে। আপনারা জিরো থেকে হিরো হয়ে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে আজকে সেই অবৈধ টাকার শক্তি সামর্থ্য আপনারা দেখাচ্ছেন, এটা জনগণ জানে। আপনারা কোত্থেকে এত টাকা পান? প্রত্যেক দিন মিছিল মিটিং করছেন আপনারা, আপনারা বিলবোর্ড, পোস্টার এত কিছু লাগাচ্ছেন, হাজার হাজার নয় লক্ষ লক্ষ। এই টাকা কোত্থেকে আসে? হালালের টাকা দিয়ে তো এটা সম্ভব নয়। আপনাদেরকে আরেকটি সতর্ক করে দিচ্ছি, আপনারা অন্যদের পোস্টার লাগাতে দেন না। কিসের ভয় আপনাদের? এত ভয় কেন সাহেব? আপনারা যদি এতই জনপ্রিয় হয়ে যান, পোস্টারকে ভয় পান কেন? আপনারা আপনারা অন্যদের প্রচারণায় ভয় পান কেন? এতই জন জনপ্রিয়, আপনারা তো ঘুমায় ঘুমায় থাকবেন, কেন এত ভয়? এতেই বোঝা যায় যে তারা সত্যের পথে নাই, তারা মিথ্যা দিয়ে মানুষের সাথে প্রতারণা করে। এটাই বাস্তবতা। বিশ্বাস করুন, আবারও যদি প্রতারকরা, দুর্নীতিবাজরা আবার অবৈধ উপায়ে ক্ষমতায় আসে, আপনারা আবার সব কিছু থেকে বঞ্চিত হবেন। প্রিয় দেশবাসী জনগণ, আপনাদেরকে অনুরোধ করব, আগামী ইলেকশনে কোনো মানুষকে ভোট দিবেন না, কোনো ব্যক্তিকে ভোট দিবেন না, দিবেন যোগ্য, সৎ, ইমানদার, দেশপ্রেমিক মানুষকে, যারা দেশকে মাদক মুক্ত করবে, যারা দেশকে দুর্নীতি মুক্ত করবে, যারা দেশকে চাঁদাবাজ মুক্ত করবে, যারা প্রশাসনকে ঘরে ঘরে নিয়ে আসবে। দেশের প্রশাসন, শান্তি শৃঙ্খলা যে ব্যক্তি নিজে সৎ সে করতে পারবে, অন্যদের দ্বারা সম্ভব নয়। পরিশেষে আমি প্রথমে আমার সাংবাদিক ভাই বোনদেরকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আপনারা এই সারাদিন আমাদের সাথে থাকার জন্য, এবং আপনারা প্রচার করুন আজকে কিভাবে দেখেছেন জনগণের মধ্যে সারা সত্যের পথে মানুষের সে অভিব্যক্তি আপনারা দেখেছেন। একই সাথে যারা নারী, পুরুষ, শিশু আজকে সারাদিন ছিলেন, আপনাদেরকেও অনেক ধন্যবাদ। এই মাগরিবের সময় হয়ে যাচ্ছে, মহান আল্লাহর রহমত বরকত আপনাদের উপর নাজিল হোক। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।